দীর্ঘ আট বছর ধরে এসএসসি নিয়োগ বন্ধ। রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয়ে দেখা দিয়েছে শিক্ষকের অভাব, যার কারণেই লাটে উঠছে পড়াশোনা। একাধিক বিদ্যালয়ে পড়াশোনা বন্ধের মুখে। শুধু শিক্ষকই নয়, স্কুলে নেই শিক্ষাকর্মীও। তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পর রাজ্যে বিপুল সংখ্যক নতুন স্কুল বা মাধ্যমিক স্কুলগুলিতে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করা হয়েছে, কিন্তু দু হাজার ষোলো সালের পর থেকে নতুন করে কোনো এসএসসি নিয়োগ না হওয়ায় রাজ্যের প্রায় প্রতিটি বিদ্যালয়ে পঠন পাঠন সচল রয়েছে অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের জন্যই। শিক্ষকের কাজ তো অস্থায়ী শিক্ষক দিয়েই হচ্ছে, কিন্তু শিক্ষা বন্ধ না থাকায় বিদ্যালয়ের অন্যান্য কাজে ব্যাপক ব্যাঘাত ঘটছে। রাজ্যে সাময়িক সময়ে ঘটে চলা ট্যাব দুর্নীতির অন্যতম প্রধান কারণ হিসেবে বিদ্যালয়গুলিতে শিক্ষাকর্মীর অভাবকে দায়ী করতে শুরু করেছে বিশেষজ্ঞ মহল। গ্রুপ সি পদে দু হাজার ষোলো সালে বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ হয়নি। বর্তমানে স্কুলগুলিতে তরুণের স্বপ্নের মতো সতেরোটি প্রকল্প চালু রয়েছে। স্কুল স্তর থেকে পড়ুয়াদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট আপলোড হয়ে যাওয়ার পরে তা শিক্ষা দপ্তরের একাধিক স্তরে যাচাই হয়, তারপরে টাকা মঞ্জুর হওয়ার প্রশ্ন। প্রায় এক হাজার ছশো কোটি টাকা তরুণের স্বপ্ন প্রকল্পে সরকার দিচ্ছে। এই বিপুল পরিমাণ টাকার গোলমাল কোন স্তর থেকে হচ্ছে সেটাই বুঝে উঠতে পারছেন না কেউই। সূত্রের খবর, শিক্ষা দপ্তর সূত্রে দাবি করা হয়েছে, শিক্ষক শিক্ষিকারা যখন বাংলার শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নম্বর আপলোড করেন, আপলোড পর্ব মেটার পরেই সেই তথ্য তাদের ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে মিলিয়ে দেখার কথা, কিন্তু অনেক ক্ষেত্রেই তা করা হচ্ছে না। কোচবিহারের একটি স্কুলে তেমনই হয়েছে বলে অভিযোগ। বিশেষজ্ঞরা বলছেন মনোযোগের অভাব। তবে শিক্ষক শিক্ষিকাদের দাবি, বহু স্কুলে অশিক্ষক কর্মীর অভাবে শিক্ষক শিক্ষিকাদের ওপরে তৈরি হওয়া কাজের চাপ একটা বড় কারণ। দক্ষিণ চব্বিশ পরগনার একটি স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, স্কুলে ক্লার্ক নেই, ডেটা এন্ট্রি অপারেটর নেই। স্কুলগুলিতে তরুণের স্বপ্নের মতো সতেরোটি প্রকল্প চলে। সারা বছর এইসব প্রকল্পের জন্য পোর্টালে তথ্য আপলোড করার কাজও করতে হয়। ফলে বাধ্য হয়ে স্কুলকে যেতে হচ্ছে সাইবার ক্যাফেতে। এই পরিকাঠামো থাকলে হ্যাকাররা সহজেই হ্যাক করতে পারবে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের একটি স্কুলে বিয়াল্লিশ জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে জমা পড়েছে। এই স্কুলে কোনো ডেটা এন্ট্রি অপারেটর নেই। স্কুলের আইসিটির শিক্ষক এই কাজ করেন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার একটি স্কুলে তিনজন কর্ণিকের পদে রয়েছে, একটিতেও লোক নেই। গ্রুপ ডি পদে পাঁচ জনের মধ্যে তিনজন নেই। রাজ্যের বেশিরভাগ প্রধান শিক্ষক শিক্ষিকার দাবি, এবার একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াকে একসঙ্গে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। রাজ্য জুড়ে সেই সংখ্যাটা প্রায় ষোলো লক্ষ।
কম সময়ে প্রচুর পড়ুয়ার অ্যাকাউন্ট নম্বর আপলোড করতে হচ্ছে স্কুলের তরফে, সেখানে ভুল হতেই পারে। সূত্রের খবর, রাজ্যের স্কুলগুলিতে ক্লার্ক পদে প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার শূন্য পদ রয়েছে। স্থায়ী করণিকের অভাব এবং অভিজ্ঞতার কারণেই স্কুলের পোর্টালের তথ্য বাইরে গিয়ে বিকৃতি ঘটছে। অন্যদিকে আবার ওই পোর্টাল বিভিন্ন সরকারি দপ্তরের খোলার ব্যবস্থা রয়েছে, ফলে সেখান থেকে কোনো কারণে জালিয়াতি হচ্ছে না এটা নিশ্চিত করে বলা যায় না। শিক্ষা বিশেষজ্ঞদের একাংশ আঙুল তুলছেন বাংলার শিক্ষা প্রকল্পের সমস্যা নিয়েও। তাদের দাবি, ওই পোর্টালের লিঙ্ক অনেক সময় থাকে না, লিঙ্ক এলেও স্থায়ী হয় না। শিক্ষা দপ্তর নির্দিষ্ট তারিখের মধ্যে সবার তথ্য আপলোড করতে হবে বলে দিচ্ছে, কিন্তু পোর্টালের খামখেয়ালিপনার কারণে তথ্য আপলোড করতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলছেন অনেকেই, তাতে ভুল হয়ে যাচ্ছে আর সাইবার জালিয়াতরা সেই ভুলের সুযোগ নিতে পারছে। এক্ষেত্রে বাংলার শিক্ষা পোর্টালের আমূল সংস্কার প্রয়োজন, না হলে এই তরুণের স্বপ্ন প্রকল্প দুঃস্বপ্নে পরিণত ছাত্রছাত্রী থেকে শিক্ষক সকলের কাছেই।